প্রিয় ভক্তবৃন্দ, কাঠালিয়া ঠাকুর বাড়ির সৌমেন ঠাকুর আজকে আমাদের এখানে এসেছেন তার দ্বিতীয় দিনে। দেখতেই পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ এখানে এসে হাজির হয়েছে। এটি হলো খড়গপুরে। তো দেখাই যাক বাবার। আজকে দ্বিতীয় দিন খড়গপুরে বাবা আমাদের মধ্যে আছেন। বাবা, এই যে সকল ভক্তবৃন্দগণ বাবার কাছে এসছে তাদের বিভিন্ন রকম সুখ অসুবিধা অসুস্থতার কারণ নিয়ে, এবার সবই বাবার চরণে এসেছেন। হ্যাঁ,
নমস্কার। তার সকল ভক্তবৃন্দর কাছে আমার আকুল প্রার্থনা, ঠাকুরের প্রতি যদি লক্ষ্য না থাকে, ঠাকুরের প্রতি যদি ভালোবাসা না রাখা যায়, তাহলে ভবব্যাধি থেকে মুক্ত হওয়া যায় না।
না।
আমি যদি চিন্তা করি আমি এসেছি, আমি যাই একটু গোসাইয়ের কাছে যাই, রোগ থেকে মুক্ত হতে পারবো না। রোগ এমন জিনিস, ডাক্তারের কাছে যখন আমরা যাই লাইনে দাঁড়াতে হয়, ভিজিট দিতে হয়, প্রেসক্রিপশন লেখে, সেই প্রেসক্রিপশন ডিসমিসারিতে দিয়ে ঔষধ নিয়ে রোগ থেকে মুক্ত হয় কি না হয় কোনো গ্যারান্টি নেই, তাই না?
হ্যাঁ।
আর এটা হলো ভক্তি, বিশ্বাস, মনোবল, নয়নজল, তিনটে জিনিস দিয়ে ঠাকুরকে ডাকলে পারে ঠাকুর ভব ব্যাধি থেকে মুক্ত করতে পারে, এমনকি মরা মানুষও তাজা করতে পারে। আজ আমি এসেছি, আমি মা বীণাপাণির শিষ্য, বড় মা। আমি সেই নদিয়া ডিস্ট্রিক্ট কাঠালিয়া করিমপুর থানা,
কাঠালিয়া বাড়ি?
হ্যাঁ, ওখান থেকে আমি এসেছি। আপনারা যে যায় আশায় আসেন না কেন, আমি চেষ্টা করব আপনাদের সুস্থ করার। আমি বলবো, এটা বলবো না যে আপনাদের আমার কাছে এসেছেন আমি ভালো করে দেবো না, যে যার ভক্তিতে সে মুক্তি হবে। আজকে আমাকে দেখাচ্ছেন, দুই দিন পরে না দেখাবেন, তাহলে কিন্তু ভালো হবে না। আমি গেলাম যে আজকে গোসাই এসেছে একটু দেখিয়ে আসি, পরবর্তীতে আমি আসলাম আর দেখা করলেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আর আমি
চলে আসো, চলে আসো, চলে আসো।
ছোটখাটো রোগ দেখি না, একটু পিঠে ব্যথা, একটু মাজায় ব্যথা, একটু হাঁটু ব্যথা, এগুলো রোগ দেখি না। আমি দেখি কোনগুলো, যেগুলো ক্যান্সার ডাক্তার রিটার্ন করেছে সেই সমস্ত রুগীগুলোই আমি দেখি। মাজা ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, হাঁটুতে ব্যথা, এ তো প্রত্যেকটা ঘরে ঘরে মনে হয় 10টা করে আছে। এগুলো দেখা সম্ভব আমার দ্বারাই না। তাই আমি প্রথম নতুন এসেছি খড়গপুর, আগেও দুইবার এসে গেছি।
সৌরভ পাল নাদের বাড়িতে আবার ডেকেছে, আবার এসেছে। ওনার মাসি ক্যান্সারে অসুস্থ ছিলেন, উনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। যাই হোক, ঠাকুরের কৃপা বলে সে সুস্থ হয়ে এখন বসে আছে আপনাদেরই সামনে। ওনার ঠাকুমাকে ডাক্তার রিটার্ন করেছে যে বাড়ি নিয়ে যেয়ে খাওয়াও, ও আর কোনোদিন জীবনে উঠবে না, উঠে বসবে না। ঠিক আছে, অপারেশন করতে হবে, 10 লাখ টাকা লাগবে, কিন্তু ঠাকুরের কৃপা বলে সেও এখন আগের চাইতে অনেকটা সুস্থ। আমার ইউটিউব চ্যানেল দেখতে পারেন, কাঠালিয়া ঠাকুর বাড়ি সার্চ করবেন দেখতে পারবেন, পি বিশ্বাস মতুয়া টিভি সার্চ করবেন দেখতে পারবেন, কিন্তু ওটার চাইতে কাঠালিয়া ঠাকুর বাড়িটা সার্চ করবেন, নিরুপমা টিভি সার্চ করবেন পাবেন, অথবা টিভি চ্যানেলেও দেখায়, তিনটে চ্যানেলে দেখাচ্ছে আমার।
ঠিক আছে বাবা, তাহলে।
তাই আপনারা যারাই আসেন না কেন, আমি এবারের মতন ব্যথা বেদনা যাদের আছে আমি শুধু তেলটাই জ্বালিয়ে দেবো, তাছাড়া অন্য কিছু আমি দেবো না। পরবর্তী যখন আসবো তখন আমার সঙ্গে দেখা করতে হবে, কিন্তু ওই টুকটাক একটু মাজার ব্যথা হাঁটু ব্যথা কিন্তু আমি দেখবো না।
হাঁটু ব্যথা টুকটাক না বাবা, ভালোই ব্যথা দিন রাত।
না না, এগুলো বয়স হলে বয়সের সঙ্গে সঙ্গে বাড়বে। এক।